নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ন্যায়পরায়ণতা, সেই ন্যায়পরায়ণতার আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করব।
সুতরাং তারেক জিয়াকে বলবো, আপনার প্রতি আমাদের দাবি হলো, আপনি বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান, আপনার বাবা রাষ্ট্রপতি, মা প্রধানমন্ত্রী, এমন সৌভাগ্য কারু বাংলাদেশের হয় নাই। বাবা রাষ্ট্রপতি, মা প্রধানমন্ত্রী। তবে আপনার প্রতি আমাদের দাবি হলো, আপনি বাবা মায়ের আদর্শে আদর্শিত থাকবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলামের সঙ্গে সম্পর্ক রেখেছে, তারপর সংবিধানের ভেতরে বিসমিল্লাহ ঢুকিয়েছে, আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস সন্নিবেশিত করেছে। ওই যে আরাফার ময়দানে নিম গাছের বাগান করে গেছে, এখনো আছে না নাই? বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতির বৈধতা দিয়েছে, সর্বপ্রথম বাংলাদেশে তাকবীর দেওয়ার সুযোগ দিয়েছে। তার মানে বোঝা যায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সম্পর্ক ছিল ইসলামের সাথে, আলেমদের সাথে। আমরা আশা করি তারেক রহমানও এই আলেমদের সাথে, ইসলামের সাথে সম্পর্ক বিদ্যমান রাখবেন। আর 2 নম্বর, খালেদা জিয়াকে বলা হয় আপোষহীন দেশনেত্রী। কেন আপোষহীন দেশনেত্রী? তিনি ইরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, গত 16 বছর হাসিনের বিরুদ্ধে আন্দোলন করেছে, দেশে জেলে বন্দী হয়েছে, তাও জালেমের কাছে মাথা নত করেনি। তার মানে খালেদা জিয়া প্রমাণ করেছে তিনি সত্যি সত্যি আপোষহীন দেশনেত্রী। সুতরাং তারেক জিয়ার কাছে আমাদের দাবি থাকবে, আপনার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ভারতের কাছে মাথা নত না করার জন্য জীবন দিয়ে শাহাদাত বরণ করেছে, আপনার মা খালেদা জিয়া ভারতের কাছে মাথা নত না করার জন্য জেলের মধ্যে বন্দী হয়েছে। আপনাদের কাছেও, আপনার কাছেও আমাদের দাবি হলো, ওই ভারতের কাছে কখনো মাথা নত করবেন না। দেশের মানুষ আপনাদের পাশে আছে, স্বাধীনতা সার্বভৌমত্বে একতাবদ্ধ থাকবেন, জালেমের জুলুমের রক্তচক্ষুকে ভয় করা যাবে না। আর যারা দেশের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে দাঁড়ায়, তারা দেশে আছে না পালাইছে? কিন্তু মাঝে মধ্যে কিন্তু ভেলকি দেয়, বলে আমরা সীমানার কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি আসেন, আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে ফাঁসির দড়ি গলার মধ্যে ঢুকাইয়া দেবো। কথা কন না গা? বাবু আইবা, তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। এ যারা ঠিক বলবে না মনে করবেন এদের মধ্যে ভেজাল আছে। জোরে বলেন ঠিক। বাবু আইবা, তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ, দরবেশ বাবার হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে উপর কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার 80 বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখায়। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। ঢাকা জেলার মাহফিল, ধামরাইয়ের মাহফিল, জালসার মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কেন কি হুজুর মারা ওয়াজ নাকি? আমার ভাইরা সারা রাত নয়, আলোচনা যেহেতু শুরু করেছি, আর মিনিট 30 সময় কি দেওয়া যাবে? জোরে বলেন, দেওয়া যাবে? আলোচনা চলছে, চলছে, তবে ওটা উটি করা যাবে। করেছিলাম ওই কামারটা ডবল বড় জান্নাত পাইবে, মনে আছে না নাই? কি জন্য পাবে জানার দরকার আছে না নাই? আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই, কথাগুলো অন্তর দিয়ে ভালো করে বোঝার চেষ্টা করবেন। আব্দুল্লাহ ইবনে মোবারকের বন্ধু লক্ষ্য করে দেখলেন ওই স্বপ্নের ভেতরে ওই মোবারকের চাইতে ওই কামারটা ডবল বড় জান্নাত পাইবে। এই দৃশ্য দেখার পরে হঠাৎ করে যখন ঘুম ভেঙে গেল, ঘুম থেকে ওঠার পরে একটা দৌড় দিয়ে চলে গেলেন আব্দুল্লাহ ইবনে মোবারকের বাড়ির পাশে ওই কামারের বাড়িটা খোঁজ করে করে চলে গেলেন। কে রে বাবা, এরা চলে যাচ্ছে, ব্যাপার কি? হ্যাঁ হুজুর যাক, হুজুর অনেকক্ষণ ছিল, একটু সামনে বসেন তো দেখি, উনি আসলে আবার ছেড়ে ছাড়বেন, বসেন। এ বাবা সামনে একজন আছেন, আপনি কাজ থাকলে আর একজন বসে দিয়ে যান। কি বলেন আপনারা? না না, এই যে ক্যামেরাগুলো ভিডিও দেখা যাচ্ছে, তামাম পৃথিবীর লোক দেখতেছে আজকের আলোচনা, ওরা ভাববে আমি মনে হয় একা একা ওয়াজ করছি, আমার সাথে কেউ নাই। হ্যাঁ, এই জন্য বসেন। এ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই লোকটা খুঁজে খুঁজে কামারের বাড়ির মধ্যে চলে গেলেন। ওই কামারের বাড়ির মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই কামারের বাড়িতে তেমন কোনো লোক খুঁজে পাওয়া যায় না। তবে কামারের একটা স্ত্রী আছে, ওই স্ত্রীর কাছে ডাক দেওয়ার পরে ডাক দিয়ে বলে, চাচি আপনার কাছে জানতে চাই, বলেন তো আপনার স্বামী হলো কামার, কিন্তু দুনিয়ার ভেতরে কি এমন আমল করেছে জানতে চাই, যে আমল করার কারণে আল্লাহ জান্নাতের ভেতরে আব্দুল্লাহ ইবনে মোবারকের চাইতে আপনার স্বামীকে বড় জান্নাত দান করেছে বলেন তো। এমন সময় স্ত্রী ডাকতে বলে, হুজুর মিথ্যা কথা বলবো না, আমার স্বামী গরিব মানুষ, তেমন কোনো ইবাদত করতে দেখি নাই, কিন্তু তার পুরো জীবনের ভেতরে মাঝে মধ্যে দুইটা আমল আমি করতে দেখেছি। চিৎকার করে বলেন কয়টা? আরো জোরে বলেন। কোন দুইটা আমল করার কারণে আল্লাহ তাআলা ডবল বড় জান্নাত দান করলো? জানার দরকার আছে না নাই? হ্যাঁ, আমি আপনাদেরকে অবশ্যই বলবো, তবে এখন যদি অনুমতি দেন আমি মহিলাদের জন্য 2 মিনিট কিছু বলবো। বলার দরকার আছে না নাই? এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন।
মহিলা প্যান্ডেল ফুলফিল।
মহিলা প্যান্ডেল ফুল, তাহলে এতক্ষণ ওয়াজ করে তো ভুল হয়ে গেল, প্রথমে মহিলাদের ওয়াজ শুরু করা লাগতো। এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজি মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতের ভেতরে। ওই জান্নাতটা পরিভ্রমণ করার পরে জান্নাত থেকে বের হয়ে যখন জাহান্নামে চলে গেল, ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই জাহান্নামের ভেতরে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে। এই মহিলাগুলো চিৎকার করে চেঁচামেচি করতেছে, আর কিছু কাকগুলো ওই মহিলাদের মাথার উপরে বসে তাদের মাথার মগজগুলো ঠুকুরে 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 খাচ্ছে। এই দৃশ্য দেখার পরে নবীদের মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞাসা করে বলেন, হে ভাই জিবরাইল, এই সমস্ত মহিলাগুলো কারা, তোমার কাছে জানতে চাই। জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে কষ্ট নেবেন না, এই মাত্র আল্লাহ তাআলা জানাই দিয়েছে আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? এই কথা শোনার পর নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞাসা করে বললেন, এ ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে জানতে চাই বলো তো। জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। সাউন্ড নাই। আপনাদের কি কষ্ট হচ্ছে? এই যে মাঝখানে ভাঁজ দেওয়া আছে, দুই ভাগ, এই পাশে এক ভাগ, এই পাশে এক ভাগ। আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? ওরে বাবা, কে রে ভাগ করে দেয় না, সাউন্ড বাড়তিছে, তার মানে আপনি আলসেমি করতেছেন না?
এ ঢাকা ধামরাই জালসার মুসলমান গভীর মনোযোগ, আর মাত্র কয়েকটা মিনিট আপনাদের মধ্যে কথা বলবো। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে বলেন তো দেখি, এ ঢাকা ধামরাইয়ের মুসলমান অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, এর পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে, জোর হলো না। এই কথা শোনার পর নবীজি ডাক দিয়ে বলেন, বলো তো কোন দুইটা কারণে মহিলারা জাহান্নামে যাবে? এটা আমাদের জানার দরকার আছে না নাই? আপনাদের দরকার না থাকলেও মহিলাদের দরকার আছে। হ্যাঁ, এ বাবা একটু গরম পানি দেন তো দ্রুত। হ্যাঁ হ্যাঁ, ভালো করে বোঝার চেষ্টা করুন। আলোচনা অবশ্যই করব, তবে আলোচনা শুরু করেছিলাম ইবাদত কয় প্রকার?